Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আমি স্নেহা তোমাদের সাথে চলে এসেছি নতুন কোনো ভিডিও শেয়ার করতে। তো আজ হলো চৈত্র সংক্রান্তি। তো আমাদের বাড়িতে কিন্তু আজকে অনেক কিছু রিচুয়ালস আছে, আর আজকে আমাদের বাড়ির পাশেই হবে মেলা। তো আজকে সারাটা দিন ধরে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম ম্যাগি। তো এই ছিল অনেক দিন আগের একটা ভিডিও ক্লিপ, তোমাদের সাথে আজ শেয়ার করছি, কারণ আমাদের এখানে এই চৈত্র সংক্রান্তিতে চড়ক মেলা খুব বড় করে হয়। আর এটা হলো পাট ঠাকুর, দেল পুজোও অনেকে বলে। তো এটা নিয়ে, এই শিব ঠাকুরটা নিয়ে সবাই পাড়ায় ঘোরে অনেক দিন হলো। আর সবাই এরকম লাল শালু পরে, আর ওরা খুব পরিশ্রম করে এই রোদের মধ্যে কষ্ট করে, খালি পায়ে হাঁটে। তো আমাদের বাড়ি এসেছিলো, আমাদের বাড়িও পুজো হলো, তারপরে সবার বাড়িতেই যায় এই ঠাকুরটা। তারপরে দেখো আজকে চৈত্র সংক্রান্তি, আজকেও আমার গপু ভাইকে একটা সুন্দর নতুন জামা পরিয়েছি। ওর অনেকগুলোই জামা হয়েছে, তাই আজকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আর কালকে তো নববর্ষ, কালকেও ওকে নতুন জামা পরাবো। তারপরে দেখো তুলসী গাছে এটা ঝরার কুঠি বাঁধতে হয়, আর এই গোটা এক মাস ধরেই সকালবেলা স্নানের পর জল ঢালতে হয়। তো এখানে এখন আমি বকফুল নিয়েছি, কারণ আজকে করব বকফুলের বড়া, আর তার সাথে করব আরও অনেক কিছু রান্না। তাই জন্য সব সবজি কুটে ধুয়ে পরিষ্কার করে সব একবারে রেডি করে নিয়েছি। তারপরে এখন আস্তে আস্তে সব রান্না করব। আর এখানে মা শুধু ডালটা করে গেছে। আজকে তেতো ডাল আর টক ডাল খেতে হয়, সেই জন্য মা ডালটা করে বেরিয়ে গেছিলো, পাশে কাজ করছিল। আর আমি এখানে দেখো চাটনিটা সম্বারা দিয়ে দিয়েছি, আর ওদিকে ভাত বসিয়ে দিয়ে।
আমি সব ভিডিও ক্লিপ তোমাদের দেখাতে পারিনি, তো সব রান্না শেষ করে আমি তোমাকে তোমাদের দেখাচ্ছি। দেখো কত কিছু আজকে আমি রান্না করেছি। এখানে আছে তেতো ডাল, টক ডাল, এখানে আছে মিষ্টি কুমড়ো পাট ভাজা আর বকফুল ভাজা, আর এখানে আছে এঁচোড় আলু দিয়ে তরকারি রসা করেছি, আর এখানে আছে পটল ঢ্যাঁড়স আর সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটা। তো আজকে সজনে, তারপরে আম, তারপরে করলা এসবই খেতে হয়, তো সেই জন্য আজকে সব নিরামিষই রান্না হয়েছে, যেহেতু আজকে সোমবার। আর শেষ পাতে ছিল আমের চাটনি, আর তারপরে ছিল টক দই। তো আমি তো টক দই খাই না, তাই মাকে বেড়ে দিচ্ছিলাম। তারপরে এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যেহেতু এখন খুব গরম পড়েছে আর এত রোদ এত গরমে কিন্তু সবারই একটু দই খাওয়া দরকার, টক দই, তাহলে শরীর খুব ভালো থাকে, ঠান্ডা থাকে, আর তার সাথে কিন্তু স্কিনও ভালো থাকে।
কেমন হয়েছে আজকে রান্না?
দারুণ।
কি খাচ্ছ এখন?
এখন টক দই। ছোট মেয়ে রান্না করেছে, সেই হয়েছে।
তো রান্নাগুলো কেমন করেছি মায়ের কাছে তো রিভিউ তোমরা জেনেই নিলে। আর তারপরে বিকেলবেলা দেখো মেলায় চলে গেছি। আর এখানে আমাদের এটা অনেক পুরনো এক শিব মন্দির আছে, তো এখানে আগে পুজো দিয়ে নিলাম। এখানে হরপার্বতীর পুজো হয়েছে কালকে। আর তারপরে এসেছি মেলায়। দেখো মেলায় কিন্তু প্রচুর মানুষ হয়েছিল, এত ভিড়। আর এই মাঠে তিনটে গাছ ঘোরানো হয় পরপর, তো প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। আর এখানে দেখো জাদু খেলা হচ্ছিল। আর এখন এই যে এখানে পিঠের মধ্যে বড়শি করে দিয়ে ওরা মন্ত্র দিয়ে এইভাবে ঘোরে। তো এই চড়ক গাছটা মানে খুব জাগ্রত সবাই বলে। আমরাও এখানে পুজো দেখলাম। আর তারপরে আমি আর মা আইসক্রিম আর পাঁপড় কিনে এবার বাড়ি চলে যাব, কারণ প্রচণ্ড গরম আর প্রচণ্ড ভিড় ছিল। আর দেখো মেলায় কত মানুষ আর কত রকমের সব জিনিসের দোকান বসেছে, তাই দেখছিলাম। তা আমি তো এখন কিছুই কিনিনি, শুধু এই মেলায় এসে আমার পাঁপড় খেতে ইচ্ছে করে, তাই মা আমাকে পাঁপড় কিনে দিয়েছিল আর আইসক্রিম, আর আমার গপু ভাইয়ের জন্য এনেছিলাম বেলুন। তো আজকের ভিডিওটা এতটুকুই বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করো।